তো তাই জন্য আমি তোমাকে বলছিলাম যে শুধু যদি 50 বসাও, শুধু যদি 75 বসাও, তোমার অ্যান্সার চলে আসবে, কারণ আলটিমেটলি পরে গিয়ে বি আর জি এর ভ্যালুটা দুপাশ থেকে কেটেই যাবে, তাই জন্য অ্যান্সারটা চলে আসতো। বাট এটা আমাদের একটু খেয়াল রাখতে লাগবে যে এখানে P1 বলতে শুধু 50 সেন্টিমিটার বোঝাচ্ছে না, 50 সেন্টিমিটার পারদস্তম্ভের চাপ। আর এই পারদস্তম্ভের চাপকে বের করতে গেলে আমরা P সমান সমান HDG এই ফর্মুলাটা ইউজ করে আমরা এখানে প্রেশারটাকে বসাতে পারবো। Welcome সবাইকে QUANTUM QUEST-এর আজকের লেকচারে। আমি অপূর্ব, আর তোমাদের আজকে আমি পড়াবো আমাদের নেক্সট টপিক যেটা, সেটা হলো বয়েল আর চার্লসের সমন্বয় সূত্র। বয়েল আর চার্লসের সমন্বয় সূত্র। তাহলে দেখো আমরা বয়েলের সূত্রে কি পড়েছিলাম? বয়েলের সূত্রে আমরা পড়েছি যে যেটা আমাদের গ্যাসের আয়তন সেটা চাপের সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়, কিন্তু কখন? যখন আমাদের উষ্ণতা স্থির, মানে স্থির উষ্ণতায় গ্যাসের আয়তনটা গ্যাসের চাপের সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। এবং এখানে আরেকটা জিনিস মনে রাখতে লাগবে যে গ্যাসের পরিমাণ বা গ্যাসের ভর, গ্যাসের পরিমাণটা সেটা স্থির, গ্যাসের পরিমাণ স্থির বা গ্যাসের ভরটা স্থির। দেখো গ্যাসের পরিমাণকে আমরা মোল দিয়ে বলি অনেক সময় যে এন মোল গ্যাস, কোনো একটা গ্যাসকে নিয়ে যেটা নিয়ে আমরা কাজ করছি ধরে নিলাম সেটা এন মোল গ্যাস, এবং সেটাই আমাদের গ্যাসের যেটা পরিমাণ সেটাকে নির্দেশ করছে, এবং এই গ্যাসের পরিমাণটা স্থির থাকবে বা গ্যাসের ভর সেটা স্থির থাকবে। তো এটা আমরা বয়েলের সূত্র থেকে পড়েছিলাম, ঠিক আছে, এটা আমরা বয়েলের সূত্র থেকে পাই।
ঠিক আছে? এবার চার্লসের সূত্র থেকে আমরা কি দেখেছি? দেখো চার্লসের সূত্র থেকে আমরা দেখেছি যে এই যে আয়তনটা, গ্যাসের আয়তনটা, সেটা পরম উষ্ণতার সাথে কি সমানুপাতিক সম্পর্কে থাকে। কিন্তু চার্লসের সূত্রের ক্ষেত্রে আমাদের এটাকে মনে রাখতে লাগবে যে চার্লসের সূত্রের ক্ষেত্রে চাপটা আমাদের কি থাকে বলতো? স্থির। চার্লসের সূত্রের ক্ষেত্রে আমাদের চাপটা স্থির এবং গ্যাসের পরিমাণটাও স্থির। গ্যাসের পরিমাণ কিন্তু সব জায়গায় স্থির থাকবে, ঠিক আছে? তাহলে আমরা বয়েলসের সূত্র থেকে এটা পেলাম এবং চার্লসের সূত্র থেকে আমরা এটা পেলাম। এবার তুমি একটা কাজ করো, দেখো বয়েলসের সূত্র থেকে আমরা এটা পেয়েছি, বয়েলস ল থেকে, আর চার্লস ল থেকে আমরা এটা পেয়েছি। এবার তুমি দেখো এদিকে ভি রয়েছে, এদিকেও ভি রয়েছে, মানে ভিটা চাপের সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হচ্ছে একবার, আর ভিটা মানে আয়তনটা পরম উষ্ণতার সাথে সমানুপাতিক সম্পর্কে রয়েছে এবং সমানুপাতিক হারে মানে এটা চেঞ্জ হচ্ছে। এবার এই দুটোকে তুমি একসাথে সমন্বয় করে লিখতে পারো, ঠিক আছে? তাহলে একসাথে সমন্বয় করে কি করে লিখবে দেখো, ভি যেটা এই চাপের সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হচ্ছে 1/P ছিল, এবং এই ভিটা আবার দেখো এই উষ্ণতার সাথে সমানুপাতিক সম্পর্কে রয়েছে, তাহলে ভি উষ্ণতার সাথে সমানুপাতিক সম্পর্কে রয়েছে এবং চাপের সাথে ব্যস্তানুপাতিক সম্পর্কে রয়েছে। তাহলে এটাকে আমরা একবারে এভাবে লিখতে পারি, বোঝা গেল? তাহলে একবারে যদি আমরা লিখি তাহলে কি পেলাম আমরা? একবারে লিখে এই দুটো সূত্রকে সমন্বয় করে আমরা পেলাম গ্যাসের আয়তন, চাপ এবং উষ্ণতার মধ্যে এই সম্পর্কটা। এবার দেখো এবার কি করব আমরা, এবার এই সমানুপাতিক চিহ্নটাকে উঠিয়ে দেবো, উঠিয়ে দিয়ে আমরা একটা ধ্রুবক পেয়ে যাব K by KT by P. এবার দেখো এবার কি করব, এবার পি আর ভি গুণ করব, পিভি সমান সমান কেটি। আর একটা কাজ করো, পিভি ডিভাইডেড বাই টি, এবার টিটাকে নিচে নামালাম, সমান সমান পেয়ে গেলাম কে। তাহলে পিভি বাই টি সমান সমান কে, এটা আমরা পেলাম। তো এটাই হলো আমাদের চার্লস আর বয়েলের সূত্রের সমন্বয় সূত্রটা। কি পেলাম আমরা? পিভি বাই টি সমান সমান কে কনস্ট্যান্ট।
এবার PV by T সমান সমান কনস্ট্যান্ট, এর মানে কি? এর মানে হলো গ্যাসের পরিমাণটাকে, গ্যাসের ভর বা পরিমাণটাকে স্থির রেখে, গ্যাসের ভর বা পরিমাণটাকে স্থির রেখে যদি আমরা P1 চাপে এবং T1 উষ্ণতায় কোনো একটা গ্যাসের আয়তনকে V1 পাই, ঠিক আছে, এবং P2 চাপে T2 উষ্ণতায় সেই পরিমাণ, দেখো গ্যাসের পরিমাণ কিন্তু চেঞ্জ হবে না, এটা খেয়াল রাখবে, সেই পরিমাণ গ্যাসের আয়তনটাকে যদি আমরা V2 পাই, তবে সেক্ষেত্রে P1 V1 by T1 যেটা আগে পেলাম এবং P2 V2 by T2 এই দুটা সমান। বোঝা গেল? এই জিনিসটাকে আমরা এভাবেও লিখতে পারি। দেখো এই যে PV by T সমান সমান কনস্ট্যান্ট, আমরা এভাবে বলতে পারি যে P1 চাপে T1 উষ্ণতায় কোনো একটা গ্যাসের আয়তন যদি V1 হয়, সেটার ভ্যালুটা যেটা আসবে সেটা একটা কনস্ট্যান্ট রাশি, ঠিক আছে। এই গোটা জিনিসটার ভ্যালু মনে করো কে আসলো। তারপরে আমরা দেখলাম যে P2 চাপে সেম পরিমাণ গ্যাসের ক্ষেত্রে, কিন্তু মনে রাখবে গ্যাসের পরিমাণটা স্থির, সেম পরিমাণ গ্যাসের ক্ষেত্রে P2 চাপে T2 উষ্ণতায় গ্যাসের আয়তন যদি পরে V2 হয়ে যায়, তখন যেটা পাবো সেটাও আমরা কে পাবো। বোঝা গেল এই গোটা রাশিটা, তার মানে P1 V1 P1 V1 গুণ করে T1 দিয়ে ভাগ করলে যেটা পাবো, P2 V2 দিয়ে গুণ করে T2 দিয়ে ভাগ করলে আমরা সেটাই পাবো। তো এটা গেল আমাদের বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র। তো দেখো এবার এই ফর্মুলাটা দিয়ে আমরা কিছু অঙ্ক করব। আর এই জিনিসটা তোমরা কিন্তু একটু খেয়াল রাখবে যে বয়েলের সূত্রের ক্ষেত্রে উষ্ণতা স্থির এবং গ্যাসের পরিমাণটা স্থির, আর চার্লসের ক্ষেত্রে চাপ স্থির আর গ্যাসের পরিমাণটাও স্থির, ঠিক আছে, এটা কিন্তু লিখতে ভুলবে না। তাহলে এবার আমরা চলো কিছু অঙ্ক করি। তো এবার আমরা আগে যেই ফর্মুলাটা পড়লাম চার্লস আর বয়েলের সমন্বয় সূত্র, তো সেটা দিয়ে আমরা দুটো অঙ্ক করব। তো দেখো প্রথম অঙ্কটা কি বলেছে, আগে অঙ্কটাকে পড়ি। 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কোনো গ্যাসকে উত্তপ্ত করলে গ্যাসের চাপ ও আয়তন উভয়ই দ্বিগুণ বৃদ্ধি পায়, গ্যাসের চূড়ান্ত উষ্ণতা কত হবে? আচ্ছা কি বলেছে, 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যখন অঙ্ক থাকবে অঙ্কের মধ্যে কি কি ইনফরমেশন দেওয়া রয়েছে সেই ডেটাগুলোকে সবার প্রথমে আমরা নোট করব। দেখো কি বলেছে, 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কোনো গ্যাসকে উত্তপ্ত করলে গ্যাসের চাপ ও আয়তন উভয়ই দ্বিগুণ বৃদ্ধি পায়। উভয়ই দ্বিগুণ বৃদ্ধি পায়, তার মানে ওই গ্যাসের যেটা অন্তিম চাপ ও আয়তন হবে সেটা বৃদ্ধি পেয়ে দ্বিগুণ হয়ে গেছে। তাহলে আমরা একটা কাজ করতে পারি, তাহলে আমরা ধরে নেই যে প্রথমে গ্যাসটার আয়তন যেটা ছিল সেটা হলো V1 এবং গ্যাসের যেটা চাপ ছিল সেটা ধরে নিলাম P1 এবং গ্যাসের যেটা উষ্ণতা ছিল প্রথম অবস্থায় সেটা হলো T1।
তাহলে আর পরে যেটা গ্যাসের আয়তন সেটা হলো V2, পরে যেটা গ্যাসের আয়তন সরি যেটা চাপ সেটা হলো P2, এবং পরে যেটা উষ্ণতা সেটা হয়ে গেল T2। এবার খেয়াল করো, তোমাকে বলেছে প্রশ্নের মধ্যে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়, অর্থাৎ যেটা ইনিশিয়াল টেম্পারেচার সেটা হলো 0 ডিগ্রি সেলসিয়াস। কিন্তু আমরা যখন অঙ্কটা করব, অঙ্ক যখন করব তখন এখানে উষ্ণতার জায়গায় কিন্তু আমরা কেলভিন স্কেলে টেম্পারেচারটাকে লিখতে হবে। এখানে দিয়ে দিয়েছে 0 ডিগ্রি সেলসিয়াস, তার মানে 0 ডিগ্রি। আর কেলভিন আর সেলসিয়াস স্কেল থেকে, আর ভালো করে বোঝো, সেলসিয়াস স্কেল থেকে কেলভিন স্কেলে যেতে গেলে আমাদের কি করতে লাগে, সেলসিয়াস স্কেলে যেই ভ্যালুটা থাকে তার সাথে 273 যোগ করতে হয়। তাহলে সেলসিয়াস স্কেলে আমাদের 0 সেলসিয়াস, 0 ডিগ্রি সেলসিয়াস, তাহলে এর সাথে জাস্ট আমরা 273 যোগ করে দিলে যেটা পাবো 273ই থাকলো, 273 কেলভিন, এটা হয়ে গেল আমাদের T1 প্রাথমিক উষ্ণতা। এবার বলেছে V1 আর P1। দেখো তাহলে আমরা ধরে নিই যে যখন শুরু হচ্ছে তখন তার প্রাথমিক আয়তন V এবং P1 এর ভ্যালুটা ধরে নিলাম P, মানে V1 এর ভ্যালু ধরে নিলাম V, P1 এর ভ্যালু ধরে নিলাম P। এবার কি বলেছে যে উভয় দ্বিগুণ বৃদ্ধি পায়, তার মানে এই ভিটা পরবর্তীতে হয়ে যাবে 2V আর এই P2টা হয়ে যাবে 2P। কারণ প্রাথমিক আয়তন যদি V হয়, দেখো পরে আয়তনটা দ্বিগুণ হয়ে গেছে, তার মানে 2V হয়ে যাবে। আর আগে যদি চাপটা P থাকে, পরে চাপটা দ্বিগুণ হয়ে গেছে, তার মানে 2P। এবার বলেছে চূড়ান্ত উষ্ণতা কত হবে, তার মানে T2 এর ভ্যালুটাকে বের করতে হবে আমাদের, এটাকে বের করতে হবে T2 এর ভ্যালুটা। তো আমরা কি করব, তো দেখো আমরা যেটা পড়ে আসলাম যে সূত্রটা, সমন্বয় সূত্রটা P1 V1 by T1 সমান সমান P2 V2 by T2। তাহলে এবার জাস্ট খালি আমরা ভ্যালুগুলো বসিয়ে দেবো। দেখো P1 এর ভ্যালু মানে প্রাথমিক চাপ P, V1 এর ভ্যালু V, আর T1 এর ভ্যালু কত 273 কেলভিন, P2 এর ভ্যালু কত 2P, V2 মানে 2V, আর এই T2টাকে আমাদের বের করতে হবে। তাহলে দেখো এবার P আর V, আর এখান থেকে P আর V কেটে যায়, হয়ে গেল। তাহলে আমাদের কি পড়ে থাকলো দেখো, তাহলে আমাদের পড়ে থাকলো 1/273 সমান সমান এদিকে 4 আর নিচে থাকলো T2। তাহলে এবার আমরা ক্রস মাল্টিপ্লাই করব, T2 গুণ করলাম সমান সমান 273 গুণ 4, এটা যোগ করে দাও, 3 4 12 2 হাতে 1, 4 7 28, 29 9 হাতে 2, 4 দুগুণি 8, 9 10, 3 4 12 2, হাতে 1, 4 7 28, 4 7 28, 1 29 9, হাতে 2, 4 দুগুণি 8, 9 10। তাহলে এটা যেটা পেলাম আমরা সেটা পেলাম কেলভিন স্কেলে। কিন্তু তোমার প্রশ্নে তোমাকে যেটা ইনিশিয়াল টেম্পারেচার ছিল সেটা দিয়েছিল সেলসিয়াস স্কেলে, তাহলে তোমাকে অ্যান্সার আনতে লাগবে সেলসিয়াস স্কেলে। তাহলে দেখো আমরা এটা জানি যে যেটা আমাদের সেলসিয়াস স্কেলে যেটা ভ্যালু থাকে তার সাথে যদি আমরা 273 যোগ করি তাহলে আমরা কেলভিন স্কেলের ভ্যালুটা পেয়ে যাই। তাহলে যদি আমাদের এটা বের করতে লাগে তাহলে আমরা কি লিখতে পারি, টি ডিগ্রি সেলসিয়াস, মানে সেলসিয়াস স্কেলে যদি বের করতে লাগে তাহলে সেটা লিখবো, এটা কি হয়ে যাবে দেখো এটা চলে আসবে এদিকে, তার মানে টি মাইনাস 273, যেটা কেলভিন স্কেলে মান থাকবে তার সাথে আমরা তখন 273 বিয়োগ করে দেবো। এবার আমরা কি পেলাম, 1092 মাইনাস 273, এবার জাস্ট বিয়োগ করে দাও, কত হবে, বিয়োগ করলে 9 আসলো এখানে, এদিকে আমাদের 8, তার মানে 1, আর এখানে 8, তাহলে 819 ডিগ্রি সেলসিয়াস, এটাই আমাদের অ্যান্সার। তাহলে এটাই আমাদের প্রথম প্রশ্নের অ্যান্সার হয়ে গেল 819 ডিগ্রি সেলসিয়াস। চলে যাচ্ছি পরবর্তী প্রবলেমে। দেখো নেক্সট অঙ্কটা কি বলেছে, 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা ও 50 সেন্টিমিটার পারদস্তম্ভের চাপে একটি নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন 800 সিসি হলে 27 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা ও 75 সেন্টিমিটার পারদস্তম্ভের চাপে ওই গ্যাসের আয়তন কত হবে? ঠিক আছে, তো দেখো প্রশ্নের মধ্যে কি কি বলে দেওয়া রয়েছে সেটা আগে আমরা নোট করব। 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা এবং প্রথমে চাপ ছিল 50 সেন্টিমিটার পারদস্তম্ভের চাপ, তার আয়তন ছিল 800 সিসি। তাহলে পরবর্তীতে উষ্ণতা হয়ে গেছে আমাদের 27 ডিগ্রি সেলসিয়াস এবং চাপ হয়ে গেছে 75 সেন্টিমিটার পারদস্তম্ভের চাপ, তাহলে বলেছে ওই গ্যাসের আয়তনটা কত। এবার এখানে একটা জিনিস তোমাদের খেয়াল রাখতে লাগবে যে দেখো তোমাকে আমি বলছি যে প্রথমে মনে করো তার ইনিশিয়াল যেটা প্রেশার সেটা P1 ধরলাম, ইনিশিয়াল আয়তন V1, উষ্ণতা T1, ঠিক আছে। পরে গিয়ে তার চাপ হয়ে গেল P2, তার আয়তন হয়ে গেল V2 এবং তার উষ্ণতা হয়ে গেল T2। এবার তুমি P1 এর ভ্যালু কি বসাবে? দেখো এখানে বলেছে চাপের কথা যেটা বলেছে সেটা বলেছে 50 সেন্টিমিটার পারদস্তম্ভের চাপ। দেখো তুমি যদি খালি এইটুকুকে লক্ষ্য করো, তুমি যদি খালি এইটুকু লক্ষ্য করো, 50 সেন্টিমিটার, 50 সেন্টিমিটার এটা কিন্তু চাপ না, ঠিক আছে? 50 সেন্টিমিটার কিন্তু চাপ না। দেখো সেন্টিমিটার, সেন্টিমিটার কখনো চাপের একক হতেই পারে না, তার মানে 50 সেন্টিমিটার এটা চাপ না, 50 সেন্টিমিটার পারদস্তম্ভের চাপ, 50 সেন্টিমিটার পারদস্তম্ভের চাপ। দেখো তুমি যদি এই অঙ্কটাতে তুমি যদি P1 এর ভ্যালু যদি 50 আর P2 এর ভ্যালু যেটা 75 বলেছে যদি এটা বসিয়ে দাও, ঠিক আছে, আর যেটা V1 বলেছে 800 cc, এটা আমরা লিখে দিচ্ছি 800 cc, আর যেটা উষ্ণতা T1 কত 0 ডিগ্রি সেলসিয়াস, তার মানে 0 প্লাস 273 করলে এটা আমরা কেলভিন স্কেলে পেয়ে যাই 273 কেলভিন। আর V2 এর এটা কত হবে, V2টা আমাদের বের করতে হবে, তার মানে এটা আমাদের বের করতে হবে। আর T2 এর ভ্যালু বলেছে 27 ডিগ্রি সেলসিয়াস, তার মানে 27 প্লাস 273, এটা যোগ করলে আমরা পেয়ে যাচ্ছি কত, 300 পেয়ে যাচ্ছি, 300 কেলভিন। তোমরা যদি এটা বসিয়ে যদি এই ফর্মুলা, আগের ফর্মুলা যদি লাগাও যে P1 V1 by T1 সমান সমান P2 V2 by T2, যদি সব বসিয়ে দাও তারপরে দেখবে তোমরা এখান থেকে V2 এর ভ্যালুটা পেয়ে যাবে এবং তোমাদের অ্যান্সার মিলে যাবে, ঠিক আছে। কিন্তু এখানে তোমাদের একটা জিনিস তোমরা এখানে মিস করে যাবে, সেটা হলো এখানে যেটা চাপের কথা বলেছে 50 সেন্টিমিটার পারদস্তম্ভের চাপ, তোমরা জাস্ট P1 এর জায়গায় 50 সেন্টিমিটার ভাবলে বা 50 বসিয়ে দিলে, এখানে P2 এর জায়গায় 75 বসিয়ে দিলে অঙ্কের অ্যান্সার চলে আসলো, কিন্তু অ্যাকচুয়ালি এখানে P1 এর জায়গায় 50 আমরা এভাবে লিখতে পারি না, ঠিক আছে। কিন্তু তোমরা যদি এখানে বসাও এই ফর্মুলার মধ্যে তাহলে তোমাদের অ্যান্সার চলে আসবে। এবার তোমাকে আমি বলছি জিনিসটা কি হচ্ছে, এই জিনিসটাকে ঠিক করে বুঝতে গেলে আমি যেটা বয়েলের না, যেটা গ্যাসের আচরণের প্রথম ভিডিও যেটা, সেই লেকচার নাম্বার 1 যদি তোমরা দেখো তো সেখানে তুমি দেখতে পাবে সেই ভিডিওটার ভিতরে আছে যে আমি সেখানে বলেছি যে পারদস্তম্ভের চাপ এই জিনিসটা কি, এত সেন্টিমিটার পারদস্তম্ভের চাপ এটার মানে কি, 76 সেন্টিমিটার পারদস্তম্ভের চাপ এর মানে কি, 76 সেন্টিমিটার সেটা কিন্তু তোমার চাপটা না, ঠিক আছে, 76 সেন্টিমিটার পারদস্তম্ভ যেই পরিমাণ চাপটা দেয় সেটাই হলো চাপ। তার মানে দেখো এখানে কি বলেছে, 50 সেন্টিমিটার পারদস্তম্ভের চাপ, এর মানে হলো কোনো একটা পারদস্তম্ভ, ঠিক আছে, যেটার হাইট 50 সেন্টিমিটার, তো সেটা যেই পরিমাণ চাপ দিচ্ছে সেই পরিমাণ চাপটাকে প্রশ্নের মধ্যে বলেছে। 50 সেন্টিমিটার এই পারদস্তম্ভটা যেই পরিমাণ চাপ দিচ্ছে সেটাই তোমাকে প্রশ্নের মধ্যে বলেছে।
তাহলে আমরা চাপ বের করার একটা ফর্মুলা জানি, সেটা হলো চাপ পি সমান সমান HDG। এই ফর্মুলাটা তোমাদের ক্লাস 9-এ ছিল। তো দেখো এবার এই হাইটের জায়গায় আমরা তখন বসাবো 50, এই ডি মানে তখন বসাবো পারদের ঘনত্ব, আর জি মানে বসাবো আমরা অভিকর্ষজ ত্বরণের মান। তারপরে আমরা যেটা পাবো সেটা হয়ে যাবে আমাদের এই চাপটা, ঠিক আছে? তার মানে এখানে P1 এর ভ্যালু শুধু 50 সেন্টিমিটার লিখলে হবে না, আমরা লিখে অঙ্কটা করলে অ্যান্সার চলে আসবে, যদিও আমাদের লেখা উচিত যেটা 50 সেন্টিমিটার হাইট মানে পি সমান সমান HDG, তাহলে এইচ এর জায়গায় আমরা 50 বসালাম, ডি মানে পারদের ঘনত্ব আর জি মানে অভিকর্ষজ ত্বরণ। আর P2 এর জায়গায় আমরা বসাবো, দেখো 75 আছে, ডি আছে আর জি বসাবো। এবার তোমাকে যেটা আমি বললাম যে এইগুলো না লিখে ডিরেক্ট বসালেও তোমার অ্যান্সার চলে আসবে, কেন আসবে এবার দেখো তুমি। এবার যদি আমি P1 এর জায়গায়, এবার এই ভ্যালুগুলো বসিয়ে দিই, যেমন P1 পেলাম 50 ইন্টু কত ডি ইন্টু জি, আর P2 হয়ে গেল আমাদের 75 ইন্টু ডি ইন্টু জি, আর T1 কত 273 কেলভিন, T1 273, T2 আমরা পেলাম 300, 300। আর আমাদের কি বের করতে হবে, এখানে V1 এর ভ্যালু কত, দেখো V1 এর ভ্যালু বলেছে 800, এখানে 800টা ছোট হয়ে গেল, 800টা এখানে বসবে, আর এদিকে V2। আমাদের এই V2-র ভ্যালু বের করতে হবে। এবার দেখো তোমাকে যেটা আমি বললাম যে তুমি এবার নিজেই বুঝতে পারছো সমান সমানে দুদিকে ডি আর জি আছে আর ডি আর জি আছে, তাহলে ডি আর জি কেটে যায়। ডি আর জি গুণ করার আমি আগে গুণ করে দিলাম এখানে ডি আর জি, কিন্তু পরে গিয়ে কিন্তু আমাদের সেটা যেহেতু সমান সমানে দুদিকেই ডি আর জি রয়েছে তাই জন্য এটা আমাদের আমরা কেটে কেটে ফেললাম। তো তাই জন্য আমি তোমাকে বলছিলাম যে শুধু যদি 50 বসাও, শুধু যদি 75 বসাও তোমার অ্যান্সার চলে আসবে, কারণ আলটিমেটলি পরে গিয়ে ডি আর জি এর ভ্যালুটা দুপাশ থেকে কেটেই যাবে, তাই জন্য অ্যান্সারটা চলে আসতো। বাট এটা আমাদের একটু খেয়াল রাখতে লাগবে যে এখানে P1 বলতে শুধু 50 সেন্টিমিটার বোঝাচ্ছে না, 50 সেন্টিমিটার পারদস্তম্ভের চাপ, আর এই পারদস্তম্ভের চাপকে বের করতে গেলে আমরা P সমান সমান HDG এই ফর্মুলাটা ইউজ করে আমরা এখানে প্রেশারটাকে বসাতে পারি। তাহলে এবার দেখো এখান থেকে যদি আমরা ক্যালকুলেট করি আমরা কি পাবো, আমাদের V2 এর ভ্যালু বের করতে লাগবে, তার মানে আমরা লিখতে পারি V2 সমান সমান, তার মানে এদিকে 50 আছে আর এদিকে আমাদের 800 আগে থেকে, আর এই 300 উপরে গুণ হয়ে যাচ্ছে, 300 ডিভাইডেড বাই কত থাকলো আমাদের 273 আর এখানে 75। তাহলে যদি আমরা একটু কাটাকাটি করি দেখো, তাহলে যদি 3 দিয়ে কাটি, 3 দিয়ে কাটলে উপরে 100, নিচে 91, এটা 5 দিয়ে কাটলে 10, এটা 5 দিয়ে কাটলে 15, ঠিক আছে? তাহলে V2 এর ভ্যালু আসবে 10 গুণ উপরে 800 গুণ 100 ডিভাইডেড বাই 91 ইন্টু 15। তোমরা এটাকে আরও কাটাকাটি করতে পারো, 5 দিয়ে কাটো, 3 5 দিয়ে কাটো, এটা ঠিক আছে। আরও কাটাকাটি করবে, উপরে চলে আসবে তোমার 1 2, কত আসবে উপরে দেখো, আর দুগুণি 16, 1 2 3 4, আর নিচে আসবে এটা। তো এটাকে যদি তোমরা একটু ক্যালকুলেট করো দেখবে তোমাদের অ্যান্সার চলে আসছে। আমি আর ভাগ করে দেখাচ্ছি না, অ্যান্সার চলে আসবে তোমাদের 586.08 এরকম আসতে পারে। তো এটাকে তোমরা রাউন্ড ফিগারে লিখলে নিয়ারলি ইকুয়াল টু 586, কী বের করতে বলেছিল আমাদের আয়তন 586 সিসি। তো এটাই আমাদের অ্যান্সার হয়ে যাবে। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারলে। এবার অঙ্কটা যদি বুঝতে না পারো তাহলে আরেকবার ভিডিওটাকে দেখবে, দুবার তিনবার দেখলে I think তোমরা ঠিকঠাক করে বুঝতে পারবে। তাহলে এখানে আমাদের অঙ্ক দুটো শেষ হলো। এবার নেক্সট ভিডিওতে আমরা আমাদের নেক্সট যেই পোর্শনটা রয়েছে তো সেটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আর তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে নতুন একটা টপিকের সাথে।